10ই এপ্রিল বুধবার থেকে শুরু হলো লোকসভা নির্বাচনের 85 ঊর্ধ্ব এবং বিকলাঙ্গদের ভোট গ্রহণ প্রক্রিয়া। এ পর্বে সোনামুড়া মহকুমার অন্তর্গত চারটি বিধানসভা এলাকা যথাক্রমে 20 বক্সনগর, 21 নলছড়, 22 সোনামুড়া এবং 23 ধনপুর বিধানসভা এলাকাগুলিতে শুরু হয়েছে এই ভোট গ্রহণ প্রক্রিয়া। এতে মোট ভোটার রয়েছে 85 ঊর্ধ্ব 537 এবং বিকলাঙ্গ রয়েছে 165 জন। বুধবার সকাল থেকে ভোটের কাজে নিযুক্ত ভোটকর্মীরা বাড়ি বাড়ি গিয়ে নির্বাচন কমিশনের নির্দেশিকা মোতাবেক ভোট নেন ভোটারদের কাছ থেকে। নির্বাচন কমিশনের এই উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন ভোটারদের পাশাপাশি তাদের পরিবার।
20-এর 49, বক্সনগর, এই 20-এর 49 ভোটার। আমার ছেলে জাকির হোসেন, উনি হ্যান্ডিক্যাপ, আমার বাড়িতে এসে তারা ভোট নিয়ে যায় এবং আমি এই ব্যাপারে খুব খুশি। আমার একটি মেয়েও হ্যান্ডিক্যাপ।
নাম?
নাম সালেহা বেগম। আচ্ছা। হ্যাঁ, উনিও বাড়িতে ভোট দেয়। এই ভোট আমি নিজে একজনের দিছি, আমার মেয়ে আরেকজনের ভোট দিবে।
আমার মা অসুস্থ কারণে নির্বাচন কমিশনার আয়া ভোটটা লইয়া যায়। 95-র উপরে বয়স, গিয়া ভোট কেন্দ্রে ভোট দিতে পারে না আর কি, খুব অসুবিধা হয়। তার জন্য আমরা ভোট সুবিধা হয়েছে আর কি, যে ভোটটা নিয়ে যায়।
Bureau Report, Tripura News 8.